ক্ষমতার অপব্যবহার কতটা ভয়ানক সেটা বোধ হয় আজকের আপনাদের এই প্রতিবেদনেই কার্যত আমরা স্পষ্ট করতে পারবো। Hello India, welcome to Newssuper. আপনাদের প্রত্যেকের সঙ্গে আমি তানিয়া। এয়ারপোর্ট অফিসের গ্রুপ ডি এর কর্মচারী মিহির ঘোষ এই কাস্টমস অফিসে কর্মরত অবস্থায় মিহির ঘোষের মধ্যে এক অদ্ভুত লোভ লালসার বাসনা জেগে ওঠে এবং সেই বাসনা থেকে সে শুরু করে মানুষকে এই লোভ লালসা দিয়ে মানুষকে তার নিজের জালে ফাঁদে ফাঁসানোর। কিভাবে? সে এই কাস্টমস অফিসে কর্মরত অবস্থায় মানুষকে বলছিল যে এই সূত্রের মারফত আমরা খবরগুলো পেয়েছি, পুলিশ সূত্র মারফত, সেখানে বলা হচ্ছে যে মানুষকে কম পয়সার বিনিময় সোনা পাইয়ে দেওয়া হবে। সে তার ভিত্তিতে মূল্য ধরে নিত এই মিহির ঘোষ। কে এই মিহির ঘোষ? চলুন আমাদের পিসিআর টিমকে বলি এক নজরে দেখাতে। এই হচ্ছে সেই মিহির ঘোষ। এই মিহির ঘোষের অরিজিনাল তার আদি বাড়ি চাকদার শিলিন্দা গ্রামে, সেখানে থাকে তার ওয়াইফ। এবার এই মিহির ঘোষ এয়ারপোর্টে কাস্টমস অফিসে গ্রুপ ডিএ কর্মরত অবস্থায় সে শুরু করলো মানুষের সঙ্গে কিছু পয়সা কিছু টাকার বিনিময়ে অল্প খরচে নাকি সে সোনা পাইয়ে দিতে পারে, যেহেতু সে কাস্টমস অফিসে কর্মরত। এবং এই ভিত্তিতে মিহির ঘোষ এরকমভাবে অনেক মানুষেরকেই তার জালে কিন্তু আনতে পেরে গিয়েছিল। আর সেক্ষেত্রে আমাদের এই গ্রাউন্ড জিরোতে গিয়ে জানা যায় এই মিহির ঘোষ বর্তমানে কাপা চাকলা গ্রাম পঞ্চায়েতের অন্তর্ভুক্ত রবীন্দ্রনগর এলাকায় গত দু মাস ধরে একটি বাড়ি ভাড়া নিয়ে সে থাকতে শুরু করে। বাড়িওয়ালার নাম হচ্ছেন রাহুল রাম। এই রাহুল রামের বাড়িতেই আশ্রয় নিয়েছিল এই মিহির ঘোষ। বাড়িওয়ালার যেটা বয়ান সেখানে জানা যাচ্ছে এসইউভি থ্রি হান্ড্রেড নীলবাতি লাগানো গাড়ি করেই এই মিহির ঘোষকে এই ভাড়া বাড়িতে আসতে বা যেতে দেখা গিয়েছে। এবং এটাও জানা গিয়েছে যে তার সঙ্গে একটা ছোট্ট পকেট এয়ার গান, অর্থাৎ পাখি মারার যে বন্দুক সচরাচর আমরা দেখি ব্যবহৃত হয়, সেই এয়ার গান কিন্তু এই মিহির ঘোষের কাছেও থাকতো। বারাসাত থানার অন্তর্ভুক্ত এক অধিবাসী কমপ্লেন করে, অর্থাৎ মামলা রুজু হয় এই মিহির ঘোষের নামে, এবং সেই মামলার ভিত্তিতে বারাসাত থানার পুলিশ অ্যারেস্ট করে এই মিহির ঘোষকে। বর্তমানে মিহির ঘোষ পুলিশ কাস্টাডিতে রয়েছে। আগামী পরশু তাকে আদালতে তোলা হবে বলে সূত্রের খবর।
ব্যাকআপ টিম হিসেবে যেটা আমরা দেখলাম উল্লেখযোগ্যভাবে জেঠিয়া পুলিশ প্রশাসন তাদের এই সহযোগিতার হাত কিন্তু তারা বারাসাত থানার পুলিশ প্রশাসনকে বাড়িয়ে দেয় এবং দুই টিম অর্থাৎ বারাসাত পুলিশ প্রশাসন এবং জেঠিয়া থানার পুলিশ প্রশাসন দুই টিম মিলে তারা সহযোগিতা একত্রে হয়ে আজকে এই মিহির ঘোষের ভাড়া বাড়িতে যায় এবং তার বাড়িতে থাকা কিছু আসবাবের মধ্যে থেকে কিছু নথি উদ্ধার করার চেষ্টা করা হয়, কিন্তু স্থানীয় সূত্র মারফত খবর কিছুই এখনও পাওয়া যায়নি। যা পাওয়া গিয়েছে এর আগেই উদ্ধার করা হয়ে গিয়েছে, যেটা বারাসাত থানার পুলিশ প্রশাসন তারা উদ্ধার করে নিয়েছে। কিন্তু আজকে আবার তার মিহির ঘোষের যে ওয়াইফ, বর্তমান যে ওয়াইফ রয়েছে তাকে নিয়ে এই তদন্ত চালানো হয়, কিন্তু সেখান থেকে গুরুত্বপূর্ণ কিছু নথি পাওয়া যায়নি বলেই এমনটাই পুলিশ সূত্র মারফত খবর। এবং সেই বাড়ি বর্তমানে সিল করা অবস্থায়, সেই ঘর ভাড়া যা যেটা নেওয়া হয়েছিল সেই ঘর ভাড়া কিন্তু সিল করা অবস্থায় পুলিশ প্রশাসনের আওতাভুক্ত রয়েছে। এবার আমরা শুনে নেব বাড়িওয়ালা রাহুল রাম তিনি কি বলছেন এবং এলাকার নয়ন মণ্ডল তিনি কি বক্তব্য রাখছেন সেটাও আমরা এক নজরে দেখে নেব।
মাস পর খোঁজ পেলো তো মানে ফেক ফেক কাস্টমার কাস্টমার।
তারপরে?
এবার কিছু লোক টাকা পয়সা পেতো, ওরাও বারাসাত থেকে এসে ধরে নিয়ে গেছে।
বারাসাতে কারা আসলো?
বারাসাত ও কিছু ছেলে পেলে আসলে যারা টাকা পয়সা পায় তারা ধরে নিয়ে গেছে কদিন আগে, মানে তিন চার দিন আগে।
আচ্ছা, আচ্ছা, তারপরে?
তারপরে আবার তারপরে আবার পুলিশ আসলো।
হ্যাঁ,
পুলিশ এসে ভিতরে ঢুকলো, আমি সঙ্গে ছিলাম, ভিতরে ছিলাম, ভিতরে কিছু পাইনি। ওই ছেলের মেয়ের কাপড় জামা আর কি বলে বই ফই নিয়ে গেল, টাকা পয়সা কিচ্ছু পাইনি, কিচ্ছু পাইনি,
টাকা পয়সা সোনা দানা সব নিয়ে
সব মানে সোনা গয়না কিচ্ছু পাইনি।
কতদিন যাবত ভাড়া আছে আপনার বাড়িতে?
দু মাস দু মাস হচ্ছে।
ও বউ এখানে থাকে না?
না, ও তাকে চাকদা।
চাকদা থাকে।
মিহির ঘোষ নামে ভদ্রলোক ধরা পড়েছে বারাসাত থানায়।
হুম হুম
বারাসাত থানায় ধরা পড়ার পরে বারাসাত থানায় জেঠিয়াকে ফোন করেছে।
হুম হুম
জেঠিয়া থানায় ফোন করার পরে জেঠিয়া এবং বারাসাত থানা দুই এসছে।
হুম
জেঠিয়া থানার এ ছিল স্বপন পাল, স্বপন পালও এসছে।
হুম কি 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 দেখলো এসে, কি দেখলো?
স্বপন পাল আমাকে বলছি, স্বপন পাল আমাকে ফোন করেছে। ফোন করার পরে আমি চলে এসেছি। তারপরে আমি আসার পরে আমি এই দিলীপ বাখুন্ডি এবং এই পার্থ একে ফোন করেছি। ফোন করার পরে এখানে এসেছি। এখানে আসার পর চাবি ছিল ওর বউয়ের কাছে, ওর বউ থাকে চাকদা বেলে।
হুম
তারপরে ওর বউ আসার পরে ঘর খুলে সব দেখা গেছে যে যত সোনা গহনা টাকা পয়সা যা ছিল সব লুপাট করে নিয়ে গেছে।
হুম
ওর বউকে একদিন, মানে ওর স্বামীকে একদিন বারাসাত থানার থেকে লোক এসছে, বলছে আমরা সিআইডি অফিসার, ওরা নিয়ে গেছে।
কে নিয়ে গেছে? হুম
নিয়ে গিয়ে ওর দলিল মানে ওকে নিয়ে যাওয়ার পরে তারপরে আবার এসছে, এসে ওর বউকে নিয়ে এসছে।
হুম
বউকে নিয়ে আসার পরে সব তালা খুলিয়েছে। এখানে নাকি প্রচুর টাকা ছিল, যেটা আমাদের শোনা কথা এবং যারা দেখেছে প্রচুর টাকা ছিল, প্রচুর সোনা ছিল।
হুম হুম হুম।
আমাদের।
আমাদের জনস্বার্থে একটাই বিষয় আমরা জনগণের সামনে বলতে চাই, এই উল্লেখযোগ্যভাবে দেখুন আমরা বিভিন্নভাবে খবর করি, এই যে এই ধরনের চিটিং বা প্রতারণা, এই ধরনের ফ্রড যে ঘটছে, আপনারা কোনো কিছু করবার আগে বা কোনো কিছু ভাবে এগিয়ে যাওয়ার আগে দুবার একটু ভেবে নিন, দুবার একটু জাস্টিফাই করুন, একটু নিজেরা ইনভেস্ট ইনভেস্টিগেশন করুন যে আমরা যেখানে টাকাটা বা আমাদের মূল্যবান জিনিসটা যে দাখিল করতে চলেছি জায়গাটা কতটা সঠিক বা কতটা বেঠিক। এইগুলো আমাদের জনগণের কাছে একটা নিবেদন আমাদের পক্ষ থেকে, যে সঠিকভাবে আপনারা নিজেরা আগে সত্যতাটা যাচাই করুন। যাচাই না করে একেবারে অন্ধের মতো করে আপনারা এইভাবে বিনিয়োগ করে নিজেদের বিপদ নিজেরা ডেকে আনবেন না। জনস্বার্থে প্রচারিত। ততক্ষণ চোখ রাখুন নিউজ সুপারের পর্দায়, দেখতে থাকুন নিউজ সুপার। নিউজ সুপার আপনাদের দিতে পারে সব খবর, সববার খবর। ধন্যবাদ।
পরিবারের সকলের সুস্থ থাকার একমাত্র ঠিকানা কাঁচরাপাড়া পলিক্লিনিক বা নাইট অ্যাঞ্জেল নার্সিং হোম। কেনাকাটার একমাত্র ঠিকানা আগমনী বাসন্তী। মনের মতো খাবার খেতে হলে চলে আসুন কাঁচরাপাড়া নিউ কেবিনে। Kesari light house, Kesari light house এবং কেসরি লাইট হাউস নিজেদের রান্নাঘরকে আরও অত্যাধুনিকভাবে সাজাতে সমস্ত কিছু পেতে চলে আসুন নৈহাটি গৌরীপুর চৌমাথা বাজার কেসরি লাইট হাউস।